একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম আমরা প্রিয় বন্ধুগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি ফোন করেছিলাম হয়তো কোনোদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সুস্থ ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো বা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোনো সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের নেওয়া হয়েছিল একটাই মনোব ছিল একদিন আমরা জীবব পাঁচা গোছ দাঁড়িয়ে চাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জনতে কেউ ছেলে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ষোলো সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজও পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছি এটাও আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিকভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাল্লাহ এবং সেই চাঙ্খার পোলের মতো বলছি আমরা আবারও বিজয়ী হব ইনশাল্লাহ সকলে আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সাংবাদিকেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি